এই যে জালসাটা আজকের হচ্ছে, এই জায়গায় তিনশো চৌষট্টি দিন আর জালসা হবে না। কিন্তু প্রত্যেকটা মুসলমানের বাড়িতে একশোর মধ্যে নাইনটি মানে নব্বইটা মুসলমানের বাড়িতে সন্ধ্যার পরে টেলিভিশনের মাধ্যমে, অথবা এখন আর টিভির দরকার নাই। কি গো, টিভির দরকার আছে এখন? এখন নিজামাল হাতে পেয়েছি টিভির বাপ, কি বুঝলেন? কি দেখবেন? ওপেন ছবি, সিক্রেট ছবি, হট ছবি, কি দেখবেন? টিভিতে যে মাল পায় না, শুয়ে শুয়ে সেই মাল পেয়ে যাবে। একটা মোবাইল যদি আপনার ছেলে, ইয়াং ছেলে ইয়াং মেয়ের হাতে তুলে দেন, আর ওর মধ্যে যদি দিনদারি না থাকে, আল্লাহর দেখে ভয় না থাকে, রাত দশটা বেজে গেলে বাইরের দরজা অফ করে দিয়ে কানে হেডফোন দিয়ে ও যে কি দেখবে আর কি শুনবে আপনি কিয়ামত পর্যন্ত ভাবতে পারবেন না। কথা বুঝতে পেরেছেন কি বললাম? এটা হচ্ছে লাহুয়াল হাদিস, গান বাজনা ওয়াসার ক্রিয়াকলাপ, যেটা দিন থেকে ইসলাম থেকে মানুষকে দূরে সরিয়ে দেয়, সবগুলোই হারাম। এজন্য ওলামায়ে কেরামরা বলেছেন, এই আয়াতের তাফসিরে মুফাসসিরিনরা বলেছেন, এই যে খেলা, তাস খেলা, তারপরে জুয়া খেলা, বিভিন্ন রকমের এই যত রকমের গেম আছে, যে গেমগুলো নামাজ কাজা করায়, যে গেমগুলো আপনার শরীর চর্চা নাই, যে গেমগুলোর মধ্যে মানুষ আসক্ত হয়ে যায়, প্রত্যেকটা গেম মুসলমানদের জন্য হারাম। যত খেলা আছে, যদি আপনাকে নামাজ পড়তে না দেয়, যদি তার মধ্যে আসক্ত করে ফেলে, এই যে আইপিএল বলেন বা বিশ্বকাপ বলেন, যারা এই খেলাগুলো তৈরি করছে, খেলাগুলো আয়োজন যারা করছে, একটাও ইহুদি একটাও খ্রিস্টান রাষ্ট্রের মধ্যে আসক্ত হয়ে নেই। প্রত্যেকটা জায়গায় মুসলমানদের দেশে, এই গত কোন কোন দেশে হলো আমাদের বিশ্বকাপ? কাতার। কাতার কেন দিল? কাতারের কাছে দিল কেন? ইসরায়েল জীবনে এসব খেলা করবে না। তারা পড়াশোনা নিয়ে ব্যস্ত, শিক্ষা নিয়ে ব্যস্ত, মিসাইল করতে ব্যস্ত, বোম আবিষ্কার করতে ব্যস্ত, পরমাণু করতে ব্যস্ত। এমন একটা দেশে আমরা খেলা দিয়ে দেব যে মুসলমানরা তোরা খেলে মর, আর আমরা ওই সুযোগে দামি দামি মিসাইল, দামি দামি রকেট লঞ্চার, দামি দামি পরমাণু বোম আবিষ্কার করে তোদের ঘাড়ে ফেলে দেবো। কথা বুঝতে পেরেছেন না পারেন নাই? আমাদের ছেলেদের হাতে যে অনলাইন গেমগুলো, ফ্রি ফায়ার বলেন, পাবজি বলেন, সিওসি বলেন, যত রকমের অনলাইন গেম আছে, এই গেমগুলো আবিষ্কার যারা করেছে, অ্যাপসগুলো তৈরি যারা করেছে, একটাও কেউ এই গেমগুলো খেলে না। প্রত্যেকটা গেমগুলো যুবকদের চরিত্র ধ্বংস করে দেওয়ার জন্য, এরা যাতে পড়তে না পারে, না স্কুলে যেতে পারে, না শিক্ষিত হতে পারে, না সচেতন হতে পারে, না একজন ভালো চাকরি করতে পারে, ভালো একটা হালাল ব্যবসা করতে পারে, এই রাস্তা থেকে সরিয়ে দেওয়ার জন্য আপনার হাতে ফ্রিতে গেম তুলে দেওয়া হয়েছে। আপনি ধরতে পারছেন না। তো আল্লাহর নবীর কোরআন যখন তেলাওয়াত শুরু হলো, এইভাবে প্রথমে চক্রান্ত আসলো কি, যে নবীর কোরআন যেখানে পড়া হবে, গান বাজনা অনুষ্ঠান সেখানে শুরু হবে।
তারা চক্রান্ত করতে ব্যর্থ হয়ে গেল। কি হয়ে গেল বলুন? ব্যর্থ। কারণ কোরআন এমন একটা কিতাব, যারা শুনবে তারা সকলে হেদায়েত হয়ে যাবে। বলুন না সুবহানাল্লাহ। তারা এবার বলল, মুহাম্মদ নিজে কোরআন বানাচ্ছে, তোরা শুনতে যাবি না। আল্লাহ পাকে বা চ্যালেঞ্জ করলেন, ইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিনা ফাআতু বিসূরাতিম মিন মিসলিহি ওয়াদউ শুহাদাআকুম মিন দুনিল্লাহি ইন কুনতুম সাদিকিন। আল্লাহু আকবার। প্রথম পারা সূরা বাকারা তেইশ নম্বর আয়াতে আল্লাহ মক্কার বললেন, চলে আয়, সবাই আয়, সমস্ত মানুষ চলে আয়। যারা তোমরা বলছো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি নিজে কোরআন রচনা করে, নিজে কোরআন লেখে, নিজে আবিষ্কার করে, তাহলে তোমরাও তো মানুষ, তোমরা করো। কি গো, নবীও মানুষ, তোমরাও মানুষ। হ্যাঁ, তো একটা মানুষ যদি এটাও করে, তোমরা তৈরি করো। তোমরা যদি সত্যবাদী হও, কোরআনের ছোট্ট একটা সূরা নিয়ে এসো, কিয়ামত পর্যন্ত চ্যালেঞ্জ কেউ করতে পারেনি আর করতে পারবে। এবার তারা বলল যে না, ওটা আমাদের দ্বারা সম্ভব নয়। এবার প্রচার করছে যে মুহাম্মদ সাল্লাম পাগল, নাউজুবিল্লাহ। বলুন কি বললো? পাগল, পাগল। একটা ভালো মানুষ রাস্তা থেকে হেঁটে যাচ্ছে, আর প্রত্যেক দিন যদি রাস্তা সব লোক বলে এই পাগল পাগল পাগল, এই পাগল যাচ্ছে পাগল যাচ্ছে, এরকম যদি সবাই বলতে শুরু করে, মানুষ তাকে দেখে ঘৃণা করবে না করবে না? নিশ্চয়ই ভাবে যে মনে হয় নিশ্চয়ই একটা পাগল যাচ্ছে, তাহলে সবাই পাগল পাগল করবে কেন? আবু জাহেল, আবু লাহাব প্রত্যেকটা মক্কার বস্তিতে বস্তিতে গিয়ে বলল যে যখন মুহাম্মদ সাল্লাম রাস্তা থেকে হেঁটে যাবে, ওদিকে ডোমকলে, ওদিকে ইসলামপুর, ওদিকে জলঙ্গি, ওদিকে যেখানে তুমি দেখতে পাবে বহরমপুর, যেখানেই মুহাম্মদ সাল্লামকে দেখতে পাবে, উদাহরণ দিচ্ছি, কি হবে? সঙ্গে সঙ্গে পাগল পাগল করে চিৎকার করে উঠবে, সবাই বলবে পাগল যাচ্ছে পাগল যাচ্ছে পাগল যাচ্ছে। এরকম পাগল বলে যখন নবীকে অপমান করে দেওয়া হবে, তখন আর পাগলের কথা কেউ শুনবে না। আমার নাম মোহাম্মদ আব্দুল্লাহ জুবায়ের শেখ, আমাকে আপনারা দাওয়াত করেছেন, কিছু কথা বলার সুযোগ দিয়েছেন, আলহামদুলিল্লাহ। অনেক বড় বড় ওলামা এখানে আছেন, আমি ছোট মানুষ। এখন আপনারা ধরুন আমাকে ফোনেই দাওয়াত করেছেন, আল্লাহ এনেছে, চলে এসেছি। তো ধরুন আমি বললাম যে ভাই আপনি আমার এলাকায় আসুন, এখান থেকে পাঁচটা ছেলে মানুষ থেকে গেছে, গিয়ে বলছে আমার এলাকায়, আমার বাড়ির কাছে বারুইপুর আমার থানা, ওখানে নেমেছে। বলছে এখানে আব্দুল্লাহ জুবায়েরের বাড়ি কোথায়? বললো কি নাম বললে? বলছে আব্দুল্লাহ জুবায়ের বক্তা। বলে ও কবে বক্তা, ও তো পাগল তো, কখন হাফ প্যান্ট পরে থাকে, কখন ফাটা প্যান্ট পরে থাকে, কখন ওই রাস্তার নোংরা খায়, ছাগল গরুর সঙ্গে শুয়ে থাকে, মাথার চুলগুলো বড় বড়, গোঁফগুলো ঠিক নেই, হাফ কখন প্যান্ট খুলে শুয়ে থাকে, ও তো পাগল। তখন ওই কমিটির ছেলেদের সন্দেহ হলো, বলে ফোনে দেখছি এরকম বক্তব্য করছে, পাগল, মিথ্যা কথা। আর একটু সামনে যাই, ফের জিজ্ঞাসা করলো, বলি তো খ্যাপা, মাতাল, পাগল, কোথায় যাচ্ছ তোমরা? বাড়ি কোত্থেকে এসছো? বলে ডোমকল থেকে। বাড়ি চলে যাও, বাড়ি চলে যাও। পাগলকে দাওয়াত করতে এসছে। কমিটি ছেলেরা বললো তাহলে দু জায়গার লোক সব পাগল বললো। আর একটু সামনে যাই, আমার মসজিদের কাছে গেছে, আমার মাদ্রাসার কাছে গিয়ে বলছে আচ্ছা আব্দুল্লাহ জুবায়েরকে চেনো? বললে হ্যাঁ চিনি তো। বলে বাড়ি? বলে ওই যে ঘরটা দেখা যাচ্ছে ওইটা। বললে বাড়িতে আছে? বললে বাড়ি আছে তো পাগল, তোর কাছে গিয়ে কি করবে? কি গো, তোমার মানুষ সন্দেহ হবে না? হবে না, হবে না? তাহলে সবাই যদি পাগল বলে নিশ্চয়ই পাগল। এই প্ল্যানটা করলো আবু জাহাল, আবু লাহাব দিন। তখন তো আর ফেসবুক ছিল না, কি গো, ইউটিউব ছিল না, পেপার পত্রিকা ছিল না, টেলিভিশন ছিল না। এখন তো টেলিভিশনে বসে বসে মিথ্যাচার করছে, করছে না করে না? হ্যাঁ, আপনি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আমাদের দেশের নিউজ চ্যানেলগুলো দেখুন, যত গাঁজাখোর মাতাল পাগলগুলো এখন সাংবাদিকের পেশা গ্রহণ করেছে বেদি বেশিরভাগ অধিকাংশ, আর এমন ভাবে খবর পরিবেশন করছে একশোর মধ্যে নিরানব্বইটা মিথ্যা। এই দেখো বাংলাদেশে হিন্দুদের পুড়িয়ে দিচ্ছে, দেখো সব শেষ হয়ে যাচ্ছে, বাংলাদেশে একটাও মুসলমানদের হিন্দুদের মন্দিরগুলো নাই। যদি সত্যি হিন্দুদের কচু কাটা করা হয়, পোড়ানো হয়, মেরে ফেলে দেওয়া হয়, মন্দির ভেঙে দেওয়া হয়, একটা ছবি সামনে আসবে না? কি বলছেন আপনারা, আসবে না? আসবে না? সেখানকার হিন্দুরা গতকাল তারা মিটিং করেছিল ডক্টর ইউনূসের সাথে, বলেছে আমরা সম্পূর্ণ শান্তির সঙ্গে আছি। ভারতীয় মিডিয়া যেগুলো মিথ্যা প্রোপাগান্ডা ছড়াচ্ছে ইসলাম এবং মুসলমানকে বদনাম করার জন্যে, পশ্চিমবাংলায় হিন্দুদেরকে খেপিয়ে তোলার জন্যে, পশ্চিমবাংলার সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করার জন্যে, বাংলাদেশে এমন কিছু ঘটনা ঘটে নাই। তারা রাস্তায় মিছিল করে বলছে আমরা শান্তিতে আছি, আর আমাদের দেশের পাঁচাটা গদি মিডিয়াগুলো কুকুরের মতো ঘেউ ঘেউ করে ওই বাংলাদেশে হিন্দু মরে গেল, ওই বাংলাদেশ, কি করছে না করে না? এদের কিন্তু উদ্দেশ্য আছে। হ্যাঁ, এদের উদ্দেশ্য আছে। আমি এজন্য বলছি সমস্ত টেলিভিশনের চ্যানেল, সমস্ত খবরের কাগজের চ্যানেল আপনারা পড়বেন না, বয়কট করুন। এগুলো একশোর মধ্যে একশো ভাগ নিরানব্বই পয়েন্ট নিরানব্বই ভাগ মিথ্যা। এরা মণিপুর দেখা পায় না, মণিপুর একটা বছর ধরে আগুন জ্বলছে আমাদের রাজ্য, জানেন না মণিপুর, নাগাল্যান্ড, উত্তরপ্রদেশ, কি গো অরুণাচল প্রদেশ, তারপরে আপনার রয়েছে ত্রিপুরা, আসাম, মেঘালয় আর মণিপুর, যেটাকে সেভেন সিস্টার বলা হয়। এই মণিপুর রাজ্যে এক বছর ধরে সেখানে সংখ্যালঘুদের পুড়িয়ে মেরে ফেলা হচ্ছে, সেখানে প্রতিদিন মানুষকে হত্যা করা হচ্ছে। এ নিয়ে খবর কোনোদিন কভার, এদের কাজ নেই তো। কি গো, এখন আর এইসব খবর কেউ বিশ্বাস করে? কিছুদিন আগে আরজি করে একটা ধর্ষণ হলো, চব্বিশ ঘন্টা দিন রাত বলল যে ধর্ষণ করেছে, জাযাকাল্লাহ, ধর্ষকের ধর্ষক যখন ধর্ষণ করে ওই মৌমিতা নামের মেয়েটা, বললে এই ধর্ষণ করার ফলে ধর্ষিতার শরীর থেকে দেড়শো গ্রাম বীর্য পাওয়া গেছে। দেড়শো গ্রাম, কত বললাম?
আচ্ছা, এটা পাগলে বিশ্বাস করবে? একটা পুরুষের শরীর থেকে দেড়শো গ্রাম বীর্য বার হয় কোনোদিন? কি সর্বনাশ, কি মিথ্যা কথা। এই রকম করতে করতে দু মাস গেল, তারপরে দেখলো আরজিকর তো আর মানুষ খাচ্ছে না। কি খাচ্ছে? আরজিকর খবর কার বিশ্বাস করে? বল, কেউ বিশ্বাস করে না। তার কিছুদিন আগে আমাদের ওই উত্তর চব্বিশ পরগনার সন্দেশখালী, নাম শুনেছেন? শাহজাহান বাদশা, শোনেন নাই? মুসলমানকে ভিলেন বানানোর জন্য সব পাখি মাছ খায় আর দোষ হয় মাছ রাঙার। কি গো, সন্দেশখালী গ্রামটাকে তোলপাড় করে দিয়েছে মিডিয়া। বললে সেখানে হিন্দুদের ধর্ষণ করা হতো, বেঁচে বেঁচে হিন্দু মেয়েদের নাকি ধর্ষণ করা হতো। ওটা শেষ হয়ে গেল। এখন টেলিভিশনের কাছে কোনো খবর নাই, কি করে খাবে এরা? মলম বিক্রি করে খেতে হবে ট্রেনে, হকারি করে। কি গো, বললে একটা খবর পেয়ে গেছি। কি খবর? বলে বাংলাদেশ। হ্যাঁ, ইস্যু হাতে এসে গেছে, চব্বিশ, আর কোনো খবর নাই, চব্বিশ ঘন্টা ওই নিয়ে পড়ে আছে। আপনি এখন টেলিভিশন খবর এক্ষুনি দেখবেন, এক্ষুনি খুলুন আমার সামনে দেখবেন বাংলাদেশ কি সর্বনাশ হয়ে গেল, কত হিন্দু মারা গেল, কত বাড়ি। তো মারা যদি যায় একটা, আমাকে একটা দেখ, একটা ছবি দেখাও না, একটা খবর নামটা বলো না কে মারা গেছে। পুরোটা মিথ্যা প্রোপাগান্ডা। তাদের প্রোপাগান্ডা কি? বাংলাদেশের খবরগুলো আমাদের পশ্চিম বাংলায় দেখিয়ে হিন্দুদের মাথায় এই বিষটা ঢুকিয়ে দাও যে আমরা হিন্দুদের সব এক। তারা বলছে প্রকাশ্য। গত দুদিন আগে কলকাতায় মিছিল করেছে ওই দলের লোক, সাম্প্রদায়িক দলের লোক, আমি নাম বলবো না, তারা প্রকাশ্য বলেছে আমাদের হিন্দুদেরকে এক হতে হবে। এভাবে তারা মসজিদ মাদ্রাসা মুসলমানদের বিরুদ্ধে খেপিয়ে দিয়ে বাংলা একটা সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধাতে চাচ্ছে, যে বাংলায় হিন্দু মুসলমান ভাই ভাই বাস করে, হিন্দু মরে গেলে মুসলমান কাঁদে, মুসলমান মরে গেলে হিন্দু কাঁদে। হিন্দুদের অনুষ্ঠানে আমরা যাই, আমাদের অনুষ্ঠানে তারা আসে। কি গো, আসে না? আসে না? আসে না? হ্যাঁ, তাদের অনুষ্ঠানে আমরা যাই, আমাদের অনুষ্ঠানে তারা আসে, আমাদের বিয়েতে তাদের ইনভাইট করি, তাদের বিয়েতে আমাদেরও ইনভাইট করে, পরস্পর একটা সম্প্রীতি বাংলায় বাস করছি। তারা জানে এইভাবে যদি সম্প্রীতি মিলেমিশে থাকে তাহলে আমাদের সাম্প্রদায়িক দলকে আমরা এখানে কিছু করতে পারবো না। তাই এমন ভাবে খবরগুলো পরিবেশন করো যাতে পশ্চিম বাংলার হিন্দুরা আতঙ্কিত হয়ে খেপে গিয়ে মুসলমানদের অ্যাটাক করে, এই কাজ করছে। সেজন্য আপনারা সচেতন মুসলমান, শিক্ষিত মুসলমান, আমি আব্দুল্লাহ জুবায়ের পায়ে দুটো ধরে বলছি, এই সমস্ত সাম্প্রদায়িক গদি মিডিয়া পাঁচ আটা গোলামদের কথা বিশ্বাস করবেন না। বলুন ইনশাআল্লাহ, বলুন ইনশাআল্লাহ। এই সমস্ত টেলিভিশন আর খবর দেখা বন্ধ করুন, এরা সম্পূর্ণ মিথ্যাবাদী, এরা প্রোপাগান্ডা ছাড়িয়ে আজকের সমাজটাকে শেষ করে দিচ্ছে। যে কথা বলছিলাম, আল্লাহর নবীর বিরুদ্ধে প্রোপাগান্ডা কি শুরু হলো? পাগল। কি বলা শুরু হলো? কোরআন বলছে ওয়াকালু, আর পাগল যে বলছেন আমি কিন্তু বানাই নাই, আল্লাহর কোরআনে আছে গো। ওয়াকালু ইয়া আইয়ুহাল্লাযী নুজ্জিলা আলাইহি যিকরু ইন্নাকা লামাজনুন। মক্কার অলিতে গলিতে কাফেরের বাচ্চাগুলি, কুরাইশগুলি তারা প্রচার করলো, কোরআন যার উপরে এসেছে তিনি একটা পাগল, সে একটা পাগল, সে একটা পাগল ছাড়া কিছু নয়। এবার আল্লাহ পাকের নবীকে যখন পাগল বলে বিদ্রুপ করা হলো, ঠাট্টা করা হলো, অপপ্রচার করা হলো, অপপ্রচারটা একটা প্রচার। বুঝতে পারলাম কি বললাম? অপপ্রচারটা একটা প্রচার। বিশ্বের জমিনে বলা হলো মুহাম্মদ একজন সন্ত্রাসী ব্যক্তি ছিল, কোরআন একটা জঙ্গিবাদের কিতাব। এটা কখন বলা হলো? যখন নাইন ইলেভেন আমেরিকার টুইন টাওয়ারে ওসামা বিন লাদেন নাকি, কথাটা মনে রাখবেন, নাকি তাকে খলনায়ক করে, ঠিক আছে ধরেই নিলাম, তিনি বোমা নিক্ষেপ করে টুইন টাওয়ার হামলা করেছিলেন নাইন ইলেভেনে। তারপরে নাকি একটা কোরআন পাওয়া গেল, আর কোরআনে নাকি বোমা বাঁধার মশলার সূত্র লেখা আছে। তখন আমেরিকার সাদা চামড়ার খ্রিস্টানগুলো বলল, তাহলে কোরআন যদি বোমা তৈরির মতো কোনো সূত্র কোরআনে থাকে, তাহলে আমরা একবার কোরআনটা পড়ে দেখি। কি শুনছেন আপনারা? এইবার কোরআন তো আরবিতে নয়, সারা পৃথিবীর সব ভাষায় আছে, বাংলা আছে, ইংলিশ আছে, হিন্দি আছে, ফার্সি আছে, মারাঠি আছে, উর্দু আছে, তামিল আছে, তেলেগু আছে, ল্যাটিন ভাষা আছে, পৃথিবী মালয়েশিয়া মালায়ালামের ভাষা, প্রত্যেকটা পৃথিবীর যত ল্যাঙ্গুয়েজ, যত ভাষা রয়েছে, সব ভাষায় আল্লাহর কোরআন অনুবাদ করা আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। তাই যারা শিক্ষিত ব্যক্তি এসেছেন, আমার ছাত্র ভাই যারা, আমি তোমাদের অনুরোধ করছি প্রত্যেকে অন্তত নিজের ভাষায়, মাতৃভাষায় একটা করে কোরআন বাড়িতে কিনে রাখবেন। যখন সময় হবে একটু মাতৃভাষায় আল্লাহর কোরআনটা আরবির সাথেও পড়ে দেখবেন আল্লাহ কি বলেছেন, ইনশাআল্লাহ আপনার চোখটা খুলে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমেরিকা সাদা চামড়ার খ্রিস্টানেরা তারা বলল, কোরআন যদি সন্ত্রাসীর কিতাব হয়, কোরআন যদি জঙ্গি বানানোর কিতাব হয়, তাহলে কোরআনে কি লেখা আছে পড়ে দেখি। তারা পড়ে বলল, কোরআন জঙ্গি তৈরি করা দূরের কথা, কোরআন বলছে মান কাতালা নাফসাম বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরদি ফাকান্নামা কাতালান নাসা জামিয়া। পারা নাম্বার ছয়, লাইন নাম্বার এক, সূরা নাম মাইদা, আয়াত নম্বর বত্রিশ। কোরআন বলছে মান কাতালা নাফসান বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরদি ফাকান্নামা কাতালান জামিআ। কোন ব্যক্তি যদি পৃথিবীর কোন নিরপরাধ একজন ভালো মানুষকে হত্যা করে, যাকে হত্যা করবে হোক সে হিন্দু, খ্রিস্টান কিংবা মুসলমান, আপনি একটা নিরপরাধ মানুষকে হত্যা করছেন, মারছেন, যাকে হত্যা করতে গেছেন মারছেন, তার কোনো দোষ নাই, লোকটা সম্পূর্ণ নিরপরাধ, হোক হিন্দু কিংবা মুসলমান। কোরআন বলল, কোন নিরপরাধ মানুষকে হত্যা করা মানে হলো তামাম পৃথিবীর সমস্ত মানুষ, সমস্ত মানব জাতিকে হত্যা করার মতো পাপ। জোরে বলুন নাউজুবিল্লাহ। তারা বলল, আরে না না, কোরআন তো হত্যা করার কথা বলে না, বরং কোরআন বলছে একটা নিরপরাধ মানুষকে হত্যা করা মানে হলো গোটা পৃথিবীর মানব মণ্ডলীকে হত্যা করার মতো পাপ। আরো তারা কোরআন পড়লো, আল্লাহ পাক বলছে ওয়াল ফিতনাতু আশাদ্দু মিনাল কতল। কি শুনছেন আপনারা? আল্লাহ পাক বলছে সূরা বাকারায় দ্বিতীয় পারায়, সমাজে ফিতনা সৃষ্টি করা, দাঙ্গা সৃষ্টি করা, অশান্তি সৃষ্টি করা, মানুষ হত্যার চাইতে, হত্যা করার চাইতে বড় পাপ হলো দাঙ্গা করা, সাম্প্রদায়িকতা সৃষ্টি করা, অশান্তি তৈরি করা, ফিতনা করা, হত্যা করার চাইতে বড়, হত্যা করার চাইতে বড়, যেটা বলেন পাপ। তো কই না তো তারা খ্রিস্টান, সাদা চামড়ার খ্রিস্টান। তারা বললো কই না তো এরকম হত্যা টত্যার কথা লেখা নেই তো। আরো কোরআন পড়তে শুরু করলো, আরো তারা পড়ছে, কি পড়ছে? পাঁচ নম্বর পারা, বারো নম্বর পৃষ্ঠা, পাঁচ নম্বর লাইন, বিরানব্বই নম্বর আয়াত, সূরার নাম নিসা। আবার তারা পড়ছে মান কাতালা মুমিনান আও মান কাতালা মুমিনান আও মুতাআম্মিদান ফাজাযাউহু জাহান্নাম খালিদান ফিহা। কেউ যদি কোন মুমিনকে, ইমানদার ব্যক্তিকে হত্যা করে, তার ঠিকানা হলো জাহান্নাম। তিনটে আয়াত পড়লো। এক, নিরপরাধ মানুষকে হত্যা করা মানে হলো পৃথিবীর সমস্ত মানব মণ্ডলীকে হত্যা করে দেওয়া। তারা বলল না, যে কোরআন নিরপরাধ মানুষকে হত্যা না করতে বলে, নিরপরাধ মানুষকে কষ্ট দিতে মানা করে, আর আল ফিতনাতু আশাদ্দু মিনাল কতল, ফিতনা সৃষ্টি করা, অশান্তি সৃষ্টি করা, দাঙ্গা করা হত্যার চাইতে, কতলের চাইতে বড় অপরাধ, সেই কোরআন কি করে জঙ্গিদের কিতাব হতে পারে? তারা বিস্তারিত পড়ল এবং তারা শেষে পুরো কোরআনটা মাতৃভাষায় ইংলিশ থেকে পড়ল। পরবর্তী সপ্তাহে গিয়ে জুমার দিনে ইমাম সাহেবের হাতে হাত দিয়ে, প্যান্ট গেঞ্জি পরে আছে, দাড়ি নাই, মাথায় টুপি নাই, নাম কি? Mister John, mister Jack, mister ফ্যাক, কি শুনছেন আপনারা? মিস্টার লর্ড। জুমার দিন মসজিদে গিয়ে চোখ থেকে জল ফেলছে আর ইমাম সাহেবের হাতে হাত দিয়ে কলেমা পড়ে মুসলমান হয়ে যাচ্ছে। জোরে বলুন সুবহানাল্লাহ।
আমাদের ডক্টর জাকির নায়েক সাহেব ছিলেন, কয়েক লক্ষ মানুষকে তিনি তো ইসলামে কনভার্ট করেছেন, আলহামদুলিল্লাহ বলেন। তার মাসলার সঙ্গে আমাদের মাসলার অনেক মতনৈক্য থাকতে পারে, এটা স্বাভাবিক ব্যাপার, হ্যাঁ, কিন্তু তিনি যে মেহনতটা করেছিলেন সেটা অস্বীকার করার কোনো জায়গা নাই। আজ তিনি টার্গেট হয়ে গেছেন, আমাদের সরকারের চক্ষুশূলে পরিণত হয়ে গেছে। তাহলে এই খ্রিস্টানেরা কোরআন পড়ে মুসলমান হলো, আর কোরআনের বিরুদ্ধে কি প্রচার করা হয়েছিল? যে কোরআন হলো বোমা তৈরি করার জঙ্গিদের কিতাব। শুনতে পেলেন আপনারা? লন্ডনে লন্ডনে, ইউরোপে, আমেরিকায় সবচাইতে যে নামটা এখন বেশি জনপ্রিয়, ওই নামটার নাম হলো মুহাম্মদ। জোরে বলুন সুবহানাল্লাহ। রোনাল্ডো চেনেন আপনারা? কোথায় বাড়ি? জলঙ্গি বাড়ি নাকি? হ্যাঁ, ক্রিশ্চিয়ান রোনাল্ডো লোকটা হয়তো খ্রিস্টান, কিন্তু প্রচুর ডোনেট করে, দান করে, লক্ষ লক্ষ কোটি কোটি বিলিয়ন ডলার দান করে। সৌদি আরবে এখন বর্তমানে আছে। আশা করি আগামীতে হয়তো আমরা শুনবো রোনাল্ডো কলেমা পড়ে মুসলমান হয়ে গেছে, বলুন সুবহানাল্লাহ। হ্যাঁ, এরকম প্রমাণ আছে। মাইকেল জ্যাকসন কি গো কলেমা পড়ে মুসলমান হয়ে গিয়েছিল। তারপরে কোরআনের ভুল ধরতে গিয়েছিল বড় বড় ডক্টর মরিস বুকাইলি, একটা কোরআন কিনলো বাংলা থেকে, আরবি কোরআন, ক টাকা দাম কোরআন শরীফের? আরে কথা বলছেন না কেন? তিনশো টাকা। একটা মোবাইলের দাম কত? দশ হাজার। দশ হাজার টাকার যে কোরআন আছে আপনারা জানেন? দশ হাজার টাকার কোরআন জানেন? জানেন না? এই দেখো কোথায় বাস করছে গো। তিনশো টাকা কোরআনের দাম জানে, দশ হাজার টাকার কোরআনের দাম জানেন না, শোনেন নাই সে জিনিস চোখে দেখ না, তাই জানবেন কি করে? আতর ব্যাপারীর কাছে থাকলে গা থেকে কি বার হবে? আতর আতর বিক্রেতা, পারফিউম, সেন্ট যারা বিক্রি করছে, ওদের পাশে গিয়ে বসলে কি বিক্রি, গা থেকে কি বার হবে? আর যদি মুচির পাশে বসেন, ম্যাথরের পাশে বসেন, কি বার হবে? গু গু পায়খানার গন্ধ বার হবে। তো আমাদের সম্পর্ক মোবাইলের সাথে বিশাল দামি ছেলে, ছেলেটা এখন ভালো করে মাধ্যমিক পরীক্ষা দেয়নি, বাপ ফাইভ জি মাল এত বড় স্ক্রিন ফোন কিনে দিয়েছে। আপনি ধ্বংস করে দিয়েছেন আপনার ছেলেকে। মেয়ে এখন ভালো করে ইংলিশ পড়তে পারে না, তার হাতে ভালো করে মোবাইল তুলে দিয়েছে। কি গো, আপনি ধ্বংস করে দিচ্ছেন প্রজন্মকে। বাবাজির আল্লাহ ভাইরা, তো ডক্টর মরিস বুকাইলি একটা কোরআন কিনলো, কোরআনটা আরবি ভাষা, আর মরিস বুকাইলির মাদার টাং, মাদার ল্যাঙ্গুয়েজ হচ্ছে ইংলিশ। আচ্ছা, আমার কথা আপনারা বুঝতে পারছেন? অসুবিধা হচ্ছে না তো?
মরিস বুকাইলি কোরআন নিল, প্রথমে কোরআনটা আলিফ বা তা সা জিম হা খ দাল জাল, নুক্তা কোনটা, ইজহার কোনটা, ইকলাব কোনটা, সবগুলো ভালো করে খুঁটিয়ে খুঁটিয়ে পড়লো। একবার কোরআন খতম করলো। কে? মরিস বুকাইলি। তিনি কি ছিলেন? খ্রিস্টান, মুসলমান না। আজ মুসলমানদের ছেলেরা কোরআন পড়ে না, মুসলমান চায়ের দোকানে সময় নষ্ট করে, আড্ডাখানায় বসে, তাসের আড্ডায় বসে, গানের আড্ডায় বসে, কিন্তু কোরআন পড়ে না। খ্রিস্টান সাদা চামড়ার মানুষের এখন কোরআন বেশি পড়ছে। কেন পড়ছে জানেন? ভুল ধরার জন্য। কি করার জন্য? মরিস বুকাইলি প্রথম একবার কোরআনটা আরবি ভাষায় পড়ে খতম করলো, করে বলল না, আরবি পড়লে তো আমি মানে আর শুধু যদি আরবিতে রিডিং পড়ে যাই আমি তো কোরআন বুঝতে পারবো না। কি গো, কোরআন, কোরআনের ভাষা আরবি আর আমার ভাষা English. Maurice Bucaille, doctor Maurice Bucaille তিনি বলছেন, তো আমাকে কোরআনটা বুঝতে গেলে কোরআনের নাহু সারফ, কোরআনের গ্রামারটা, অলংকারটা, কোরআনের শাস্ত্র যেটা, ওইটা বুঝতে হবে। শুনতে পাচ্ছেন কি বললাম? আপনি যদি ইংলিশ ল্যাঙ্গুয়েজ চর্চা করেন, আপনি যদি গ্রামার না জানেন, নাউন, প্রোনাউন, ভার্ব, অ্যাডজেক্টিভ কোনটা, প্রোনাউন কোনটা, কি গো, এগুলো যদি না জানেন তাহলে আপনি তো ইংলিশ ভাষা বুঝতেই পারবেন না। হ্যাঁ, নামটা কোন রকমে লিখে দেবেন, A B D U L L A J লিখে দেবেন, কিন্তু ভাষা বুঝতে পারবেন না। মরিস বুকাইলি একজন আরবি জানা ব্যক্তির কাছে বসলো, ভালো করে আরবি গ্রামারটা, নাহু সারফটা ভালো করে শিখে নিল। নেওয়ার পরে এবার নিজে কোরআন পড়তে শুরু করলো। পড়ছে আলহামদুলিল্লাহ, কেন আল, কেন হামদু, কেন লিল্লাহ, কেন হিরব্বিল আলামিন, টান দিলে কি হবে, না দিলে কি হবে, এটার অর্থ কি হতে পারে, এটা ভালো করে জানলো। আবার কোরআনটা কেন নাজিল হলো, শানে নুজুল পড়লো, আরবি অলংকার শাস্ত্রটা ভালো করে পড়লো। তখন তাকে জিজ্ঞাসা করা হলো, কেন আপনি কোরআন পড়ছেন, শিখছেন খ্রিস্টান হয়ে? সে বলল, আমি কোরআনটা শিখছি এই কারণে, আমি দেখতে চাই কোরআনের মধ্যে কোনো ভুল আছে কিনা। জোরে বলুন সুবহানাল্লাহ। চারটিখানি ব্যাপার না, কোরআন ভুল খুঁজছে, ভুল খুঁজলো, বারবার বারবার গোটা কোরআন শরীফটা পড়লো। পড়ার পরে একদিন তিনি প্রেস কনফারেন্স, সাংবাদিক সম্মেলন, বুঝতে পারছেন, সাংবাদিকদের ডেকে তিনি সবার সামনে পাঠ করে নিল, আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা ও আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। হয়ে গেল মুসলমান।
সুবহানাল্লাহ এখন বলার দরকার নাই, পয়লা জানুয়ারি একবার বলবেন, জোরে বলুন না সুবহানাল্লাহ। সাদা চামড়ার খ্রিস্টান ডক্টর মরিস বুকাইলি যখন মুসলমান হয়ে গেল, সাংবাদিকরা বলল, ওরে তুমি মুসলমান কেন হলে? মাংস খাওয়ার লোভে। ডক্টর মরিস বুকাইলি তিনি গোমাংস খাওয়ার জন্য মুসলমান হননি, মুসলমানের মেয়েকে বিয়ে করার জন্য মুসলমান হননি। সাংবাদিকরা জিজ্ঞাসা করলো, ডক্টর মরিস বুকাইলি কেন আপনি কলেমা পড়লেন, কেন মুসলমান হলেন? তিনি বললেন, শোনো, আমি কোরআন আরবি গ্রামারটা শিখেছিলাম কোরআনকে ভুল ধরবো বলে, বারবার কোরআনের মধ্যে ভুল খুঁজতে শুরু করলাম, কোরআনের মধ্যে কোথায় ভুল লেখা আছে, আল্লাহ এবং রসুল, কোরআন এবং ইসলামের ভুল খুঁজতে গেলাম, বারবার ভুল খুঁজতে খুঁজতে একদিন আমার জীবনের ভুলটা চোখের সামনে ভেসে উঠল। তখন আমি ভাবলাম, আমি যে ধর্মের উপরে আছি এটা সঠিক না, বরং ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর কাছে পছন্দ মনোনীত জীবন ব্যবস্থা ধর্মের নাম হলো ইসলাম। আমি আমার জীবনের আমি ভুল খুঁজছিলাম কোরআনের, কোরআন আমার জীবনের ভুলটা ধরিয়ে দিল। আজকের আমি ভুলটা সংশোধন করে নিয়ে কলেমা পড়ে মুসলমান হয়ে গেলাম।